হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের instant jilapi তৈরি করে দেখাবো। কিভাবে অনেক সহজে জিলাপি তৈরি করা যায় আমি চেষ্টা করব আপনাদেরকে সেটাই দেখাতে। তার আগে একটা কথা বলে নেই, আপনারা অনেকেই আমার রেসিপি দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলেই আমি সামনে এগিয়ে যেতে উৎসাহ পাব। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে জিলাপি তৈরি করতে হয়। জিলাপি তৈরির জন্য আমাদের লাগবে 1 কাপ পরিমাণ ময়দা, আর লাগবে 1/4 কাপ বেসন, লাগবে 1/4 টিস্পুন বেকিং পাউডার, আর লাগবে 1 টিস্পুন ইস্ট। ইস্ট আপনারা যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। আর লাগবে সামান্য ফুড কালার। আপনারা ফুড কালার ইউজ না করতে চাইলে নাও করতে পারেন। ফুড কালার ইউজ করা হয় শুধু জিলাপির কালারটা সুন্দর আসার জন্য। আর লাগবে 2 কাপ পরিমাণ চিনি। চিনিটা হচ্ছে শিরার জন্য। এখন একটা কাপে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি ইস্টটা ঢেলে দিচ্ছি। একটা স্পুন দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢেকে আমি 10 মিনিটসের জন্য রেখে দিব। এখন একটা বাটিতে আমি একে একে ময়দা, বেসন আর বেকিং পাউডারটা নিয়ে নিচ্ছি। একটা স্পুন দিয়ে আমি এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এতে আমি হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুড কালার। আবার ওইগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এতে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা তৈরির সময় কখনোই একবারে পানি দিবেন না। একবারে পানি দিলে অনেক সময় অনেক বেশি পাতলা হয়ে যায়। এ পর্যায়ে আমি এখন ইস্টের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এখন আবারও নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা রেডি। আমি আপনাদেরকে ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। আপনারা একটু দেখেন, ভালো করে খেয়াল করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ব্যাটারটা এরকম হবে। এখন আমি ব্যাটারটাকে হাফ আওয়ারের জন্য রেখে দিব। এ ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরির জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এতে চিনিটা দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনির জন্য এখন আমি এতে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। শিরাটাকে জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। আমাদের শিরাটাকে এক তারের শিরা তৈরি করতে শিরাটা হালকা একটু ফুটে উঠলে এতে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। আমার শিরাটা জাল করা হয়ে গিয়েছে, শিরাটা একদম ঘন হয়ে গিয়েছে। আমার এক তারের শিরা রেডি। শিরাটা হয়েছে কি না বোঝার জন্য একটা স্পুন দিয়ে অল্প একটু শিরা তুলে একটু আঙুলে লাগিয়ে দু আঙুল দিয়ে এভাবে টানলে যদি এরকম একটা তারের মতো সৃষ্টি হয়, তাহলে বুঝে নেবেন যে আপনার শিরাটা জিলাপির জন্য রেডি। আমি শিরাটাকে নামিয়ে নিয়েছি। এখন এতে আমি 1 টিস্পুনের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে শিরাটা জমাট বেঁধে যাবে না। একটা স্পুন দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার হাফ আওয়ার হয়ে গিয়েছে। এখন আমি জিলাপি তৈরির জন্য ব্যাটারটাকে এরকম একটা ক্যাচাপের কৌটার ভেতর নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জিলাপি তৈরির জন্য আলাদা কৌটা কিনতেও পাওয়া যায়, ওগুলোও ইউজ করতে পারেন, অথবা জিপলক ব্যাগে করেও আপনারা জিলাপি তৈরি করতে পারেন, অথবা মোটা কাপড় দিয়েও তৈরি করতে পারেন। আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেটাই ইউজ করতে পারেন। আমার এভাবে ক্যাচাপের কৌটা দিয়ে জিলাপির প্যাচটা দিতে ইজি মনে হয়, তাই আমি সবসময় এই ক্যাচাপের কৌটা দিয়েই তৈরি করি। আমি ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। জিলাপি তৈরির জন্য আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি একে একে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। জিলাপির প্যাচটা দিতে যদি আপনাদের অসুবিধে মনে হয় তাহলে আলাদা একটা বাটিতে আপনারা আগে দিয়ে ট্রাই করে নিতে পারেন। এখন জিলাপিগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আমার জিলাপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে শিরায় দেব। জিলাপিগুলোকে আমি এখন শিরায় দিয়ে দিচ্ছি। আমি সবগুলো জিলাপি শিরায় দিয়ে নিয়েছি। আমার জিলাপিগুলো তৈরি হয়ে গিয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে আমার রেসিপিটি শেয়ার করবেন। আর আমার রেসিপি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।